আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরো সুন্দর দুইটা চুন্ডি কালেকশন নিয়ে আসলাম। কার কার এই চুন্ডিগুলো লাগবে? এগুলো কিন্তু শুধু গরমেই না, শীতের জন্য পারফেক্ট এই চুন্ডিগুলো আমার মনে হয়। আর অনেক সুন্দর, গরম শীতে দুই সময় পরা যায়। লাল কালো দুইটা কালার আজকে শেয়ার করব। এটা হচ্ছে রেড মেরুন কালারের একটা চুন্ডি। এটা হচ্ছে ইয়ক ডিজাইনটা এরকম ভি শেপের মতো পেয়ে যাবেন। পুরো জামাটা এরকম ভি শেপের মতো করে চুন্ডি প্রিন্ট করা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু 2.5 হাত বহরের চুন্ডি। আমাদের কাছে 2 হাত বহরের চুন্ডি আছে, সেগুলোর প্রাইস কম হবে। আর এটা চুন্ডির একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন অ্যাশ কালার। লাল আর অ্যাশ যেন একে অপরের পরিপূরক, তাই না? অনেক সুন্দর কালার কম্বিনেশন এটা। এটা হচ্ছে হাতের কাপড়টা। হাতের কাপড়টাও কিন্তু বিশাল বড় আছে। আর ওড়নাটা দেখুন কত সুন্দর একটা ওড়না, দেখেই যেন নিতে ইচ্ছা করবে। অনেক সুন্দর এই ওড়না সহ থ্রি পিসটা যদি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। মাত্র 1050 টাকা, 1050। আর এটা হচ্ছে ব্ল্যাক, দেখুন কত সুন্দর, কত সুন্দর, দেখেই যেন নিতে ইচ্ছা করে। অনেক অনেক সুন্দর। আর এগুলোতে কিন্তু প্রচুর ময়লা আছে, অবশ্যই আপনারা ভালোভাবে ওয়াশ করে টেইলরে দিবেন। আর এটার ভিতরে কিন্তু হোয়াইট আর এটা হচ্ছে রেড কালার দিয়ে চুন্ডি করা আছে পুরো জামাটা। এটা হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম পেয়ে যাচ্ছেন। আর এটার সঙ্গে কিন্তু এরকম রেড কালারের একটা চুন্ডি সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ব্ল্যাক আর রেড এর মধ্যে একটা হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর ওড়নাটা দেখুন, আর ওড়নাটা কিন্তু দুইটা ওড়নাই কিন্তু কোঠা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর দুইটা কোঠা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আর নিচে টার্সেল গুলো দেখুন কত সুন্দর না, অনেক সুন্দর। এই ওড়নাটা সহ ড্রেসটি যদি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।